পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে দু হাজার দশের সময় মাওবাদী ভয়াবহ আতঙ্কে গ্রামের মানুষরা দিন কাটাতো। এক প্রকারে বন্ধ হয়ে গিয়েছিল দীর্ঘ উৎসব। সরকার পরিবর্তনের পর অবশেষে পরিস্থিতির পরিবর্তন হয়েছে, ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। জঙ্গলমহল শালবনী ব্লকের পিরাকাটা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির নজরকাড়া এবারের পুজো। এবার তাদের সাততম বর্ষ পদার্পণ করল। এবার তাদের বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা। সোমবার সন্ধ্যায় মণ্ডপের উদ্বোধন করলেন মেদিনীপুর লোকসভার সাংসদ জুন মালিয়া। এবার তারা রাজস্থানের জয়পুরের অ্যালবার্ট মিউজিয়াম হলের অনুকরণে নির্মিত এই পুজো মণ্ডপ প্রতিমা সম্পূর্ণ শিফন সুতোর ওপর নির্মিত বলে জানিয়েছেন পুজো কমিটির কর্মকর্তারা। দুর্গাপুজো উপলক্ষে ষষ্ঠী থেকে নবমী নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। নবমীর দিন প্রায় দশ হাজার মানুষের জন্য অন্নভোগের আয়োজন করা হয়েছে।
পুজো হচ্ছে আমাদের, এটা হচ্ছে সপ্তম বর্ষ। প্রত্যন্ত গ্রাম এই পিড়াকাটা জঙ্গলমহল এলাকা। একটা সময় ছিল মাওবাদী অধ্যুষিত, সেসব ভয়ভীতি উপেক্ষা সব সব ছাড়িয়ে আমরা এবারে যে আমাদের পুজো প্যান্ডেলের থিম সেটা হচ্ছে রাজস্থান জয়পুরের অ্যালবার্ট মিউজিয়ামের আদলে করা হয়েছে। প্রতিমা সুতো দিয়ে তৈরি। গতবারেও আমরা সেরা প্রতিমার শিরোপা পেয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলাতে। এবারে আশা করি আমরা কিছু একটা পাবো। যাক, এই নিয়ে আমরা মোটামুটি জঙ্গলমহলের সমস্ত মানুষ আমরা এই পুজোকে কেন্দ্র করে সবাই আনন্দ উপভোগ করি। আমি পিড়াকাটা বাজার কমিটির একটা অন্যতম সদস্য পরিমল ধল, আর আমাদের সাথে যারা রয়েছে আমাদের কমিটির সব আমার সভাপতি রয়েছে, সম্পাদক রয়েছে, হ্যাঁ তারা পাশে রয়েছে। যাক, সব মিলিয়ে মোটামুটি আমরা এলাকাতে, জঙ্গলমহল এলাকাতে এই পিড়াকাটা বাজার পুজো কমিটিকে কেন্দ্র করে আমরা সবাই খুব আনন্দ উপভোগ করি পুজো করার দিন।
এবছরের বাজেট
এবছরের বাজেট আমাদের বাইশ লক্ষ টাকা।
পুজোকে কেন্দ্র করে কি কি সামাজিক অনুষ্ঠান করে?
পুজোকে কেন্দ্র করে আমরা বস্ত্র বিতরণ করে থাকি, রক্তদান শিবির করে থাকি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করে থাকি, অন্নভোগের ব্যবস্থা করে থাকি। সব মিলিয়ে বৃদ্ধ থেকে শিশু সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের প্রোগ্রাম থাকেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পরিমল ঢাল, পুজো কমিটির অন্যতম সদস্য।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.